আসসালামু আলাইকুম। শপিংয়ের স্বর্গরাজ্য thailand কে বললে ভুল হবে না। কসমেটিক্স, জুতা, স্যান্ডেল, কাপড় সব কিছু তুলনামূলক অনেক কম দামে এবং খাঁটি পণ্য পাওয়া যায় এই thailand-এ। বাংলাদেশ থেকে অনেক পর্যটকই thailand ঘুরতে আসলে তারা কিন্তু শপিং না করে কেউ ফেরত যায় না। তাই শপিংয়ের কেন্দ্রবিন্দুতে অনেকগুলো শপিং মল রয়েছে। রয়েছে বিগসি, প্লাটিনাম, প্রাতুনাম, ইন্দ্রা। তো আগের পর্বে আপনারা দেখেছেন আমি বিগসির শপিং মলের সব তথ্য আপনাদেরকে দিয়েছি। এই পর্বে আপনাদেরকে আমি প্লাটিনাম শপিং মলের সব তথ্য দেব। তো চলুন যাই মূল ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। thailand-এর অন্যান্য পর্বগুলোর লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। Let's go Sagor's world. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to new another blog. এখন ঘড়িতে সকাল দশটা। আমরা ব্যাংককে বের হচ্ছে ঘোরার জন্য। ঘোরা মানে একটু কেনাকাটা করব এবং সাথে আপনাদেরকে মার্কেটগুলো দেখাবো। তো চলুন, আমাদের হোটেল থেকে আমরা সুকুমবিতে আছি। এখান থেকে মোটামুটি সবগুলো মার্কেট, প্লাটিনাম, তারপর বিগসি, প্রাতুনাম, সবগুলো দেড় থেকে দুই কিলোমিটারের মধ্যে। তো কীভাবে যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তো উপভোগ করতে থাকুন আজকের ব্যাংককের কেনাকাটা। আমরা এই টুকটুকে যাচ্ছি, মাত্র দুই কিলোমিটার রাস্তা, একশো বিশ বাদ দিতে হবে আমাদেরকে। আর ওরা বলে যে অনেক ট্রাফিক, এই জন্য মানে আপনাকে এই পেটা করতে হচ্ছে। তো চলুন যাই, দেখি কয় মিনিট সময় লাগে। এখন যাচ্ছি প্লাটিনাম মলে, thailand-এর ব্যাংককের সেই প্লাটিনাম মল। তো চলুন এইখানে কি কি পাওয়া যায় এবং দাম কেমন সেটা আপনাদেরকে জানাই। আর এটা কিন্তু ঠিক বিগসি, তার অপোজিটে সেন্ট্রাল এবং তার পাশেই কিন্তু প্লাটিনাম মল। স্কাই ওয়াক দিয়ে হাঁটবেন, মানে ওভারব্রিজের মতো যেটা, গিয়ে একবারে প্লাটিনাম মলে উঠবেন। তো চলুন যাই, আমরাও যাচ্ছি। দেখুন এটা স্কাই স্কোয়ার, এটা দিয়ে হাঁটলে আপনি প্লাটিনাম মলে যেতে পারবেন। আর প্লাটিনামের অপোজিটে হচ্ছে পালাডিয়াম। এই প্লাটিনামের সামনেই কিন্তু এই নৌকাগুলো আছে, যেটাতে আপনি thailand শহরে অনেক জায়গাতেই ঘুরতে পারবেন। এটা সুকুম্বির থেকে কিন্তু মাত্র দুই কিলোমিটার দেখায় আর কি। ভাড়া একশো বিশ টাকা, মানে একশো বিশ বাদ বা একশো দেড়শো বাদ নেবে সর্বোচ্চ। ঢুকেই হচ্ছে ক্যাফে অ্যামাজন, আর এখানে আপনি কোথায় যাবেন সব লিখে দেওয়া আছে।
মূলত বিউটি প্রোডাক্টসগুলো এখানে এক নম্বরেই পাবেন, এক আর দুই নম্বরে রিটেল এবং হোলসেল দুটোই পাবেন। চলুন যাই, আমরা যাই। সেল চলছে দেখুন, ঢুকেই আপনি বিভিন্ন দোকানে আপনারা অবশ্যই দেখে নেবেন কোনটা সেল চলে না চলে, একটু দেখবেন। চলুন আগে আমরা ঘুরে দেখি।
Now have discount, huh? Before one piece uh, ninety baht, now one piece only seventy baht.
হুম, দেখুন এগুলোতে মোটামুটি সব দোকানেই আছে। এটা ক্যাথেড্রাল হচ্ছে টু হান্ড্রেড, এটা দুইশো। একটা দোকানে ঢুকেছি দেখুন, snail, this is three hundred,
Eight hundred.
eight hundred. আচ্ছা, এইখানে তুলনামূলক দেখুন সব জিনিসই পাবেন, কিন্তু এইখানে কিন্তু দাম কম। আমরা ওয়াটসনে গিয়েছি, ওয়াটসনে কিন্তু দামটা অনেক বেশি নিয়েছে। আর এই সোপগুলো এখানে পঞ্চাশ বাত করে, যেটাই নেন না কেন পঞ্চাশ বাত করে এখানে আছে এগুলো। আর আমি শ্যাম্পু নিয়েছি, এগুলো হচ্ছে শ্যাম্পু সানসিল্কের এগুলো হচ্ছে দুইশো, আর একটু বড়টা হচ্ছে তিনশো, আর এগুলো সবই দুইশো করে, দুইটা করে দুইশো, দুইশো বাদ। আর যে ফোর কে এইট কে অনেকেই দেখায়, এইটার দাম হচ্ছে
Mm.
টু হান্ড্রেড করে এগুলা।
For men, rice.
Mm. Um, face wash.
Rice What is Bangladeshi?
You speak, so I'm learning.
Okay, shampoo এটা আমি নিয়েছি হচ্ছে how much?
Shampoo is two piece, three fifty.
Three fifty,
And this one is two fifty, two piece. Buy one get one.
two fifty, ওটাও চারশো পঞ্চাশ,
And that one also two fifty, so five hundred.
This shampoo, both.
And this one for baby, two hundred baht for two, four hundred.
two hundred, two hundred, এইটা হচ্ছে চারশো,
And this two.
এটা হচ্ছে চল্লিশ টাকা করে দুটা আশি বাত।
Ah, so
আর এই সোপগুলো হচ্ছে fifty fifty, one fifty.
fifty, fifty, fifty.
Buy one get one, huh?
And sunscreen,
R ক্যাথিডল এটা হচ্ছে নিয়েছে
Okay.
three hundred.
Three hundred, okay, এটাও three hundred.
And uh, this one same face cream, three hundred. Done.
এই সব কিছু আপনি এখান থেকে নিলাম, আপনার এই দোকানে আসতে পারবেন।
Okay, this is for me.
यो auto ल्याइदियो त।
Uh,
আচ্ছা, এখানে দেখুন এটা আরো বড় শপ, এটা পাইকারি এগুলা।
এটা যেটাই নেন আপনাকে বেশি করে নিতে হবে আর কি, বুঝতে পারছেন। আমরা প্লাটিনামের নিচে যাচ্ছি, এখানে হোলসেল, আপনারা নিঃসন্দেহে কসমেটিক কিনলে এখান থেকে কিনবেন, কারণ ওখানকার চেয়ে বিগসির চেয়ে এখানে দাম যে কোনো জিনিসের অনেক কম। তবে অবশ্য দেখে দেখে কিনবেন, অনেক করে দোকান ঘুরবেন, কারণ বিভিন্ন দোকানে বিভিন্ন ছাড় থাকে। চলুন আমরা নিচের তলায় দেখি একটু। আচ্ছা, এখানে সবচেয়ে বড় দেখুন এইটা ইভান বয়, এইটা অনেক বড়। এখানে অনেক সেভ দেখুন, এটা পারফিউমের দোকান, তাজমহল। এখানে পারফিউম পাবেন। রাতের ট্রাফিক দেখুন ব্যাংককের, এত বেশি ট্রাফিক দেখুন কি পরিমাণ গাড়ি। এই জন্য আপনারা এখানে যখনই বেরোবেন সময় নিয়ে বের হবেন। এই আমাদের প্লাটিনাম থেকে কেনাকাটা। একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই বিগসি থেকে প্লাটিনামকে প্রেফার করুন, কারণ প্লাটিনামে সব জিনিসেরই হোলসেল আছে এবং এটার দাম অনেক কম। বিগসির যে কোনো প্রোডাক্টের কাছ থেকে এদের দাম আপনি সবগুলোতেই কম পাবেন। আর এখানে দোকানগুলো আপনারা আরও যাচাই করবেন, এখানে এক দোকান থেকে আর এক দোকান কিন্তু ভ্যারি করে। তো এই মোটামুটি আজকের প্লাটিনামের পর্ব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।